দে। আস্তে বাবু, আস্তে আস্তে। এটা থাক, এটা এটা
আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা চাষবাসের পাশাপাশি মাছ চাষটাও করি, আর এই মাছ চাষে ব্যাপারে আমি একটা ভিডিও আপলোড করেছি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একের পর এক ভিডিওগুলো দেখে নেবেন। আর আমরা মাছ চাষে কি খাবার দিই আর কোন পদ্ধতিতে খাবার প্রয়োগ করি সেই সমস্ত ভিডিও আপনাদের জানাতে চলেছি। একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই সব বুঝতে পারবেন। আর আমরা কি খাবার দিচ্ছি চলুন একটু দেখাই। এই দেখুন, এটা হচ্ছে খোল আর একটু ময়দা আমরা দিয়েছি। আর এক বিঘা পুকুরে প্রায় দশ কেজি করে একদিন পর একদিন আপনারা খাবার প্রয়োগ করতে পারেন, তাহলে মাছটা খুব তাড়াতাড়ি বড় হয়। আর আমরা প্রায় কুড়ি কেজি করে দু বিঘা জমি আমার ওপরে পুকুর, এর জন্য আমরা কুড়ি কেজি এক দুদিন পরপরই আমরা এই কুড়ি কেজি খোল আমরা ভিজিয়ে সকালবেলায় ভিজিয়ে রেখেছি। এবং এই একটা দুটোর দিকে আমরা গা ধোয়ার সময় বা চান করার সময় এটা ছটিয়ে দিই পুকুরে। আর এই দেখুন, আমরা ছটাতে শুরু করব। এই দেখুন, এই দেখুন পুকুরের ধারে গিয়ে আপনি পুকুরের ধার থেকেও এরকম ছটাতে পারেন, আর বা পুকুরের জলে নেমেও এভাবে ছটাতে পারেন। আর এর পরিপ্রেক্ষিতে খাবার যেসব বাচ্চা মাছ বাচ্চা মাছ বা বড় মাছ অবশ্যই এগুলো খাবার খেলে খুব তাড়াতাড়ি বড় হয়। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে বা মাছ চাষ বা যে কোনো চাষবাসের সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।